YouTube channel Sabir Exam Center. দেখো, আজই অনুষ্ঠিত হয়েছে অর্থাৎ 2 ফেব্রুয়ারি 2024-এর যে মাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ আজ 2 ফেব্রুয়ারি আজই অনুষ্ঠিত হয়েছে মাধ্যমিক। আজকে পরীক্ষা ছিল বাংলা অর্থাৎ বেঙ্গলি, 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, ঠিক আছে, 90 মার্কের পরীক্ষা। আজকের এই পরীক্ষার প্রশ্নপত্র, তার সাথে তোমাদেরকে উত্তর কি অর্থাৎ অ্যান্সার কি তুলে ধরছি তোমাদের সামনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং কে কটা ঠিক করেছো এমসিকিউ অবশ্যই মিলে নাও। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হবে অপশান খ, 8 আনা ঘুষ নিয়েছিল। পরবর্তী দুইয়ের দাগে লল্লাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে, বক্তা হচ্ছে অপশান গ গিরিশ মহাপাত্র। পরবর্তী তিনের দাগের প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? পান্নালাল প্যাটেল ছিলেন গুজরাটি ভাষার লেখক, অর্থাৎ গয়ের দাগের সঠিক অ্যান্সার। পরবর্তী চারের দাগের দেখো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, এখানে সঠিক অ্যান্সার হবে অপশান ঘ কাছে দূরে। পাঁচের দাগের দেখো, খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায়, এখানে সঠিক অ্যান্সার হবে অপশান খ নীল খিলানে। ছয়ের দাগের প্রশ্ন দেখো, যথা বৃহন্নালরূপী কিরীটি, কিরীটি হলেন এখানে কি? কিরীটি হলেন ওখানে অর্জুন, অপশান গ is the সঠিক অ্যান্সার অর্জুন। পরবর্তী সাতের দাগের খাগের কলম কখন দেখা যায়? খাগের কলম অপশান খ সরস্বতী পূজার সময় দেখা যায়। আটের দাগের দেখো, বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটা প্রধান বাধা কি? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটা প্রধান বাধা হলো অপশান গ বাংলা পরিভাষিক শব্দ কম। নয়ের দাগের প্রশ্ন দেখো, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদাকে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? অপশান ঘ is the সঠিক অ্যান্সার সত্যজিৎ রায়। দশের দাগের দেখো, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হচ্ছে সম্বন্ধ পদ, অপশান খ সঠিক অ্যান্সার। পরবর্তী 11-র দাগের সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলে এখানে কি? অপশান গ নিরপেক্ষ কর্তা। 12-র দাগের সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি? এখানে অপশান খ অপাদান তৎপুরুষ। 13 দাগের প্রশ্ন, শিশুর শরীরে কুসুমের মতো কমল, এই বাক্যে কমল হচ্ছে কি? এই বাক্যে কমল হচ্ছে অপশান ক উপমান। পরবর্তী 14 দাগের আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি কি হবে? এখানে গঠন অনুসারে বাক্যটি হচ্ছে অপশান ঘ মিশ্র বাক্য। দেখো 15 দাগের নির্দেশক বাক্যের একটি শ্রেণী হচ্ছে কি? নঞর্থক বাক্য, অপশান ঘ is the সঠিক অ্যান্সার নঞর্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, অপশান ক is the সঠিক অ্যান্সার কর্তৃবাচ্যে। 17 দাগের দেখো, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যন্তর ঘটেছে সেটা হচ্ছে অপশান ক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এই ছিল মাধ্যমিক 2024-এর বাংলা এমসিকিউ 17টি অ্যান্সার কি। আশা করছি অ্যান্সার কিগুলো পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক। দু একটি যদি ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে এই প্রশ্নে এই এমসিকিউর অ্যান্সার এটা হবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। দেখো পরবর্তী দুয়ের দাগের প্রশ্ন দেখা আছে, তোমরা দেখো প্রশ্ন হলো যে ভালো হবে না বলছি কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি?
আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। তোমরা দেখো রচনা এখানে দিয়েছে, আমরা যেই রচনার দিকে দেখি, মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশপ্রেম শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। এই ছিল মাধ্যমিক 2024-এর বাংলা রচনা। চারটা দিয়েছে: মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশভবন শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কেননা পরবর্তী প্রশ্নপত্রের অ্যান্সার কি সর্বপ্রথম তোমরা এই চ্যানেল থেকে পাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করে রাখো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।